নমস্কার বন্ধুরা, tulikar ranna ghor-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতের কালে শীতকালে কিন্তু পালং শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে এই পালং শাক দিয়ে আর মুসুরির ডাল দিয়ে দারুণ একটা ডাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে পালং শাক আমি তুলে নিয়েছি, এখন আমি পালং শাকটা কেটে নেব। একটু মোটা মোটা করে কাটছি। তো দেখো, এরকমভাবে কিন্তু আমি কেটে নিয়েছি পালং শাকগুলো। উনুনটা ধরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। জল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব মুসুরের ডাল। আমি ধুয়ে ধুয়ে রেখেছি আগে থেকে, ডালটা দিয়ে দেব। ডালটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলো। পালং শাকও কিন্তু এ ডালের সাথে ভালো করে আমি সেদ্ধ করে নেব। আর আমি এটা এটার মধ্যে কিন্তু আরও কিছুটা জল দিয়ে দেব। তো বন্ধুরা, পালং শাক আর ডালটা কিন্তু আমার ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব আদা কুচি।
মশলাটা আমি ভেজে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা ডাল আর পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে দু মিনিট আরও কিছুক্ষণ রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, ডাল আর পালং শাকটা কিন্তু আমি আরও দু মিনিট রান্না করে নিয়েছি, একদমই কিন্তু রেডি। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, পালং শাক আর মসুরের ডালটা কিন্তু আমার একদম রেডি। এরকমভাবে কিন্তু আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। যে বাচ্চারা পালং শাক খেতে চায় না, এরকমভাবে কিন্তু আপনারা রান্না করে দিতে পারেন, কিন্তু বাচ্চারা কিন্তু একদম চেটে পুটে খাবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও চলে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।